নামাজ পড়িস না কেন?
কাকা, আমারে বিদেশ পাঠান।
কি?
বিদেশ যাবো কাকা।
বিদেশ গিয়ে কি করবি? কিসের অভাব তোর? তোর আর তোর মায়ের বেতন আমার কাছে জমা আছে, জমি কিনে দেবো, ঘর বাড়ি তুলে দেবো, বিয়ে থা দিয়ে দেবো, আর কি চাস?
ধনী হতে চাই কাকা।
ধনী হয়ে কি করবি?
আমার মায়ের বিয়ে করবো।
কি?
কিছু না কাকা, আপনি বুঝবেন না।
বিদেশ যাবেন উনি।
তুমি এখানে থাকতে পারবা? পারবা না, এইটা প্র্যাকটিক্যাল না। এর থেকে সাথী আমি বিদেশ যাই, সমানে সমান হয়ে আসি।
তোমার কি ধারণা, সমানে সমান হলে বাবা তোমার সাথে আমার বিয়ে দিবে?
তাহলে এগুলো আমরা কি করতেছি সাথী?
আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না।
আলামিনের বাপ যে বছর মারা গেল, তার পরের বছর তোমার মার বিয়া হয়েছে। আলামিনের বয়স তখন 5। আলামিনের বাপ খুব আওলা ঝাওলা মানুষ ছিল। কয়দিন মন দিয়ে কাজ কাম করতো, আবার হঠাৎ হঠাৎ উধাও হয়ে যেত। 2 মাস, 3 মাস, 4 মাস, কত কষ্ট করে যে আলামিনকে বড় করছি।
তোমাকে একটা অনুরোধ করবো, রাখবা?
কি অনুরোধ বলো?
আলামিন বিদেশে যেতে চায়, যাক না, তুমি ওরা আটকায়ও না।
ওরে ছাড়া যাবে না।
ওরা আর আমি এ বাড়িতে রাখতে চাই না। তোমার মেয়ে আলামিনের প্রতি দুর্বল, আলামিনরে সরাই দাও। বিদেশে চলে গেলে সব ঝামেলা মিটে যাবে।
কোন দেশে যেতে চাস?
কাতার যাক, আমার বোনপুত কাতার থাকে, তার লগে আমার কথা হয়েছে, সে বলছে ভিসার ব্যবস্থা করে দিব।
মিডল ইস্টে গিয়ে কি করবে? আমি ওরে আমেরিকা পাঠাবো, নাকি ইউরোপ যাইতে চাস? প্রিয় সাথী, তোর কোনটা পছন্দ, আমেরিকা না ইউরোপ?
আমি কি জানি,
আমেরিকায় ভালো।
ইউরোপের সুযোগ সুবিধা বেশি।
কাকা, আমি বিদেশ গেলে আপনার তো খুব অসুবিধা হবে কাকা।
তা তো একটু হবেই। শোন রে বাপ, এই পৃথিবীতে শূন্যস্থান থাকে না, কোনো না কোনো ভাবে সেটা পূর্ণ হয়ে যায়।
তা ঠিক বলছেন কাকা।
ওঠ, এটা ধর, ধর।
আমি গেলাম, সাবধানে থেকো। আয়। কিরে, ট্রেন ফেল করবো তো, চল।
একবার বইলাও গেলা না, একটু জড়াও ধরলা না।
আমার যাইতে ইচ্ছা করতেছে না সাথী।
তাহলে যাইও না, ফিরে আসো।
ফিরেই তো আসবো, কয়েকটা দিন তো মাত্র। তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, কথা দাও তুমি আমার জন্য একটু অপেক্ষা করবা।
কথা দিলাম।
তুমি কানবা না কিন্তু, ভালো থাকবো।
আলামিন, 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 আলামিন! মিয়া সাহেব, আলামিনের কোনো খবর পাইছেন?
হুম? গতকাল গভীর রাইতে সে আমারে ফোন দিছিল, আল্লাহর রহমতে সে ইস্তাম্বুল পৌঁছাইছে।
আমারে ডাক দিতেন, আমি একটু কথা বলতাম। আলামিনের নিয়ে খুব খারাপ একটা স্বপ্ন দেখছি।
ইতালি পৌঁছাক, সে ফোন দিব, তখন কথা বলো। রাস্তার ভিতর অনেক ঝামেলা আছে, তবে বিশ্বাসী দালাল, চিন্তার কিছু নাই। কি কি এটা এই বগিতে তুলবেন?
ভাই ধরেন তো ভাই, ভিতরে লন, ভিতরে লন ভাই, হ্যাঁ।
ধরেন তো ভাই, ধরেন তো, ধরেন, ধরেন। মালটি দেখে দেখেন।
পরে স্টেশনে লোক উঠবো ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখে রাখবো না, আচ্ছা।
টেনশন করে না ভাই, যার মাল হে পরে স্টেশনে উঠটা বুঝে লেবো।
এই লন ভাই, এই ধরেন দুইটা সিঙ্গারা, দুইটা 10 টাকা।
এখানে কেউ আছে?
এই সিঙ্গারা সিঙ্গারা, এই লন, এই সিঙ্গারা নিবেন দুইটা? এই সিঙ্গারা সিঙ্গারা।
ট্রাঙ্কটা কার গো? তালা খুলেন।
আমি হরিপুর ইউনিয়নের চেয়ারম্যান খোরশেদ আলম।
জি, ইসলাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিতরে কি আছে?
সামনের স্টেশনের লোক উঠবে, সে ট্রাঙ্ক খুলে দেখাবে। ট্রাঙ্কের চাবি আমার কাছে নাই।
এই, এইটা কার? কি আছে এটার ভিতরে? চাবি নিয়ে কি লোক উঠছে?
না, দেখতেছি না তো।
চাবি তো আপনার কাছেই আছে, খুলেন না। বুঝছি, চা পানির খরচা দেন।
সদর স্টেশনে চলো, চা পানির খরচা। তুমি মনে হয় আমার চিনতে ভুল করছো। তোমার ওসি সাহেব আমার সাথে সালাম আদাব দিয়ে কথা বলে। এই বেয়াদবের মতো হাসবা না। তোমার ওসি সাহেব আমারে আপনি করে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, সালাম আদাব দিয়ে কথা বলে, তুমি জানো?